আমাদের গন্তব্য শেষ হলো সিদ্ধান্তহীনতায়। পথেই হারালো পথিক অদূরের ভুল ঠিকানায়, অদূরের ভুল ঠিকানায়। আবারও হাঁটছি নির্দ্বিধায় অসবুজ ধূসর পানে, অসবুজ ধূসর পানে। হৃদয় মানে না, কিছুটা শরীর জানে, কিছুটা শরীর জানে। ফাটে প্রাণ দেহখান ঘ্রাণ পিপাসায়, ঘ্রাণ পিপাসায়। আবারও আছি বসে তিমির গায়ের পাশে, সমুদ্র জল তলের ডোবার পানি আছে, তলের ডোবার পানি আছে। আমাদের রাঙাবে দর্শন তার মুখশ্রী কারুকাজ, পাথারে ডুলিবে ঢেউ, না পারিবে বিনা সে কেউ, না পারিবে বিনা সে কেউ। কাটে দিন গুনে, সে কভু তা জানে, সে কভু কি তা জানে? পরন্ত ক্ষণ অবেলায়, পরন্ত ক্ষণ অবেলায়।
कुंज पथे सखी कैसे जायब अबला कामिनी रे। श्रावण
সে আসুক নদীর কোলাহল নিয়ে, উঠিবে নৌকে গাব গান তার লোচন পানে চেয়ে। কিসে পারিবে ভুলিবে তারে, কায়ার মাঝে গীত সমাহার, কায়ার মাঝে গীত সমাহার। তবু পারিনি ভুলিতে আর তারি নাম, তারি বৈঠা তাহার। এভাবেই দিবস কাটে হায়, দিন কেটে যায়। এভাবে দিবস কাটে হায়, দিন কেটে যায়।
यामिनी रे। श्रावण गगने घोर घन घटा।